পিপিআর রোগ ছাগলের একটা খুব মারাত্মক সংক্রামক রোগ। এটাকে ছাগলের প্লেগও বলা হয়। তার কারণ এই রোগটির সংক্রমণ ক্ষমতা যেমন একশো পার্সেন্ট, তেমনি মৃত্যুর হারও প্রায় নাইনটি ফাইভ টু হান্ড্রেড, অর্থাৎ পঁচানব্বই থেকে একশো শতাংশ মৃত্যু হার এই রোগের। যার জন্যই এই রোগটি অত্যন্ত ভয়াবহ। এই রোগটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের এই উত্তর পূর্ব ভারতে আগে ছিল না। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের শুরুতেই এই রোগটি বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ এই যে বিস্তীর্ণ জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। কিভাবে এলো? অন্য জায়গা থেকে যে ছাগল আমাদের রাজ্যে এসেছে তাদের থেকে এই রোগটা ছড়িয়ে পড়েছিল। এবার রোগটি কি? এই রোগটা হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ। সেই ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী যে ভাইরাস, সেই ভাইরাসের কারণেই এই ছাগলের রোগের প্রসার। এই রোগের লক্ষণ কি, এইটা আপনাদের আগে বুঝতে হবে। এর লক্ষণ হচ্ছে প্রথমেই যেটা হয়, এদের একশো চার পাঁচ ডিগ্রি জ্বর হবে এবং জ্বর হওয়ার সাথে সাথে যে লক্ষণগুলো আসে, প্রথমে হচ্ছে ঝিমানি এবং খাওয়া বন্ধ। এরপর কি হয়, ছাগল খুব দ্রুত রোগা হয়ে যাচ্ছে এবং দু তিন দিনের মাথায় দেখা যাবে নাক দিয়ে সর্দি বেরোনো, যেটাকে আমরা বলি মিউকাস, যেটা প্রথমে জলের মতো, তারপর ঘন হতে হতে পুরো হলুদ রঙের হয়ে যায় এবং দুদিন পর দেখা যাবে যে এটা এত মোটা হয়ে গেছে আর ঝরে পড়ছে না, নাকের সঙ্গে লেগে আছে। আর হয় যেটা, ঠোঁটের ওপর এবং নিচের ঠোঁটে প্রচন্ড রকমের ঘা, ক্ষত এবং মুখটা ফুলে যাচ্ছে। এরপর যথারীতি সে খাওয়া বন্ধ হয়ে যাবে, মুখ ঘা হয়ে গেছে এবং তার শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হবে, নাক তো বুজে গেছে। এই ভাইরাসটা মূলত আমাদের ওই ছাগলের শ্বাস নালী এবং শ্বাস যন্ত্রটাকে আক্রমণ করে। ফুসফুস তার থেকে শুরু করে একেবারে নাকের যে ফুটো, এই যে গোটা যে বায়ুপথ, এই বায়ুপথের ভিতরে সমস্ত অংশটাকে আক্রমণ করে। সাথে সাথে যেটা করছে, আমাদের ওদের খাদ্যনালীটাকে এবার আক্রমণ করে। খাদ্যনালী বলতে যে নাড়ি ভুঁড়ি যে আমরা দেখি, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, পাকস্থলী থেকে শুরু করে সমস্ত জায়গায় ভাইরাস এমনভাবে আক্রমণ করে তাদের ডায়রিয়া শুরু হয়ে যায়। এটা শুরু হয় প্রথমে শ্বাস প্রশ্বাস গন্ডগোল, সর্দি, জ্বর দেখার পর চার পাঁচ দিনের মাথায় পাতলা পায়খানা শুরু হয়ে যায়। এই যেই পাতলা পায়খানা শুরু হয়ে গেল, তখন তাদের মৃত্যু এক দুদিন পর থেকে শুরু হয়ে যাচ্ছে। কারণ এই জলের মতো পায়খানা হওয়ার ফলে প্রাণীটি ডিহাইড্রেটেড, অর্থাৎ তার শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে।
তার মলের সাথে, এবং সে খেতে পারছে না, অর্থাৎ সে শুকিয়ে মরে যাবে। এবং খুব বেশি হলে সাত দিন, ছয় থেকে সাত দিনের পর থেকে মৃত্যুর হার শুরু হয়। এবং মজার ব্যাপার, ধরুন একটা গ্রামে যদি দু হাজার ছাগল থাকে, একটা ছাগলের যদি শুরু হয়, তা দু হাজারের মধ্যে দেখা যাবে পনেরো কুড়ি দিনের মধ্যে দেড় হাজারের ওপর ছাগল মরে গেছে, অর্থাৎ অত্যধিক ছোঁয়াচে। এইবার এই রোগের চিকিৎসা কি করব? এই রোগের চিকিৎসা যেটা বলেছি, ভাইরাস কোনো চিকিৎসা হয় না। আমরা চেষ্টা করি ভাইরাসের সঙ্গে সঙ্গে যে জীবাণুগুলো ঢুকছে তাদের যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে হয়তো যদি কিছু ব্যবস্থা নিতে পারি, অর্থাৎ তাকে বাঁচানোর চেষ্টা করতে পারি। সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দিতে পারি, ইঞ্জেকশন, তার সঙ্গে কিছু স্টেরয়েড ইঞ্জেকশনও দেওয়া হয় লাংস অর্থাৎ ফুসফুসটাকে কার্যকরী রাখার জন্য। আর যেটা হয়, খাবারের স্যালাইন দিতে হবে ডিহাইড্রেশন বন্ধ করার জন্য, এবং অন্ত্রে যে সমস্ত অ্যান্টিবায়োটিক কাজ করে, অর্থাৎ খাওয়ার ট্যাবলেট জাতীয় অ্যান্টিবায়োটিক খাবারের সঙ্গে দেওয়া, এই সমস্ত দিয়ে আমরা চেষ্টা করি। কিন্তু আমরা চিকিৎসকরা নিশ্চিত হই না যে ওষুধ দিলেই আমরা বাঁচাতে পারবো। তার জন্য এই রোগের যদি আমাকে মৃত্যুহার কমাতে হয়, আমাদের ভ্যাকসিন করতেই হবে। এর একমাত্র প্রতিকার এবং চিকিৎসা হচ্ছে ভ্যাকসিন। এই পিপিআর ভ্যাকসিন আপনাদের যে সরকারি চিকিৎসালয়ে বিনা পয়সায় block animal health centre, additional block animal health centre, এখন মোবাইল ভেটেরিনারি ইউনিট আপনার এলাকায় যারা ঘুরছে সেই সব ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করে এই পিপিআর এর ভ্যাকসিন আপনারা ছাগলকে অবশ্যই করবেন। বাচ্চার বয়স তিন মাস হয়ে গেলেই দেবেন, এবং এটার নিয়ম হচ্ছে বড়দের ক্ষেত্রে তিন বছরে একবার, একবার দিলে তিন বছর পর্যন্ত এর রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে। এই ভ্যাকসিন করলে একমাত্র আমরা রোগটাকে আমরা কন্ট্রোল করতে পারবো।
Meet Rose. Rose is a veterinarian. With other animal health professionals, she fights diseases and improves animal welfare. You know that. But did you know that in doing so, Rose helps reduce world poverty, improve global food security, preserve human health, and even achieve gender equality? The O I E's mission is to help people like Rose build a better tomorrow by improving animal health and welfare. For example, the O I E helps Rose fight a disease of sheep and goats called Peste des Petits Ruminants, or P P R. In fifteen years, P P R has spread to more than seventy countries. It now threatens over eighty percent of the world's sheep and goats population.
Eradicating P P R could improve the lives of some three hundred million poor rural families who rely on sheep and goats production as a source of income and food. It could also better the condition of women, as in some regions these animals are mostly raised by women. To help Rose and others eradicate P P R by twenty thirty, the O I E delivered ten point one million doses of vaccine in Africa, held seven regional trainings on P P R for veterinary services, held six in-country evaluation missions. And this was just in twenty nineteen. Thanks to everyone's efforts, fifty-six countries and one country zone are now recognized by the O I E as P P R free. P P R is just one example. In supporting the work of people like Rose, the O I E is helping pave the way for a better and more sustainable future for all.